তেল গরম হয়ে গেছে, জিরা, পেঁয়াজ, টমেটোটাও ভাইজা নেবো একটু। লবণ দিয়ে দেবো স্বাদ মতন। কাঁচামরিচ, আদা রসুন, ভালো করে একটু ভাইজা নেব। লবণ দিয়া সুন্দর করে মাছের মতন খাইছে খাইছে মুরগিটা ধুইয়া নিছি, এবার দিয়ে দেব। আদা রসুনের সাথে মুরগিটাও সুন্দর করে ভাইজা নেব।
আদা রসুন টমেটো দিয়ে, কাঁচামরিচ।
হ্যাঁ, 1 চামচ শুকনো মরিচ নিছি, 1 চামচ হলুদ নিছি, 1.5 চামচের মতন ধনিয়া জিরা নিলাম, আর একটু, আর দেব ননির দোকানের ম্যাজিক মশলা 2 চামচ দেবো, 2 চামচ লাগবে। মিলাবো না শুধু মশলাটা দিয়ে দেব। গোশটা ভাজা হয়ে গেছে, সুন্দর করে কষাই নেব একটু। কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দরই হয়েছে। এবার ঝোলের পানি দেব, বাস আর দেব না। আর এই দেখো আমার ময়না পাখিরা কষানো গোশটা খুব পছন্দ করে। আনো এবার এটা আনো। ফুলকপি দিয়ে দেব। এইভাবে ফুলকপিটা দিলে আস্ত আস্ত থাকবে, কপিটা গলবে না। বড় বড় পিস করছে, আমার কাছে খুবই ভালো লাগে।
এবার সুন্দর করে ঢাইকে দেবো, সেদিন আটকান লাগবে না করলে হয়ে গেছে। একটু ম্যাজিক মশলা দিয়ে দেব ননির দোকানের। এই বাস হয়ে গেছে। ফুলকপি দিয়া মুরগির মাংস রান্না করলাম। খুবই শীতকালীন সবজি দিয়া মুরগির মাংস দিয়ে সব ধরনের সবজি রান্না করা যায়। তো আইজান ননির ক্ষুধা লাগছে, এখন খাবে। এটা অবশ্য আমি রাতের জন্য রান্না করছিলাম, এই জন্য এখন আইজান ননিরে খাবার দিব। আন্টি ঘাড়ের ব্যথার জন্য কথা ঠিক করে বলতে পারতেছি না। দেখো তোমরা এরকম বাসায় রান্না করবা, রান্না করে খায় আন্টিরে জানাবা কেমন হয়েছে। আসলে সুন্দর হয়, মজা হয়। আমি সব কিছু দিয়েই রান্না করে দেই বাচ্চাদের। চলো আইজান ননিরে খাবার দাও। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আসলে, সত্যি সত্যি। আইজান ননি এখন খাবে।
ঝোল অল্প দিয়ে।
এই যে নাও।
ফুলকপি দিয়ে মুরগির মাংস অনেক মজা হয়, আমার পছন্দ এটা।
সত্যি অনেক মজা হয়েছে।
অনেকদিন পরে যদি রান্না করছো এটা, আগে রান্না।
তোমাদের খাওয়া দেখে তো আমারও খাইতে মন চাইতেছে। আর করো। আইজান ননির খাওয়া দেখে আমার নিজেরও অনেক খাইতে মন চাইছে, এত সুন্দর ঘ্রাণ,
অসাধারণ।
আমি আরও এক গাল খাইছি, এক গাল খাইছি, অনেক মজা হয়েছে। তোমরাও রান্না করে আন্টিরা কমেন্ট করে জানাবে আর ছবি তুলে পাঠাবা যে আন্টি দেখেন আমরাও রান্না করছি, অনেক মজা হয়েছে, সত্যি অনেক মজা হয়েছে। বলো মজা হয়েছে না আইজান? সেই আম্মুর কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে ননি ফ্যামিলি ব্লগ, এটাও কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিন। আজকের মতন আল্লাহ হাফেজ।
আর ফুলকপি দিয়া মুরগির মাংস অবশ্যই রান্না করে খাবে,
অবশ্যই ট্রাই করবেন, এটা অনেক মজা।
ট্রাই করে দেখবেন।